হাই বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। দেখতেই পারছেন, এর আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছিলাম যে আমার কলা গাছের বাগান করেছি। এই দেখেন, আজকে এই কলা গাছগুলো পরিষ্কার করলাম। পরিষ্কার করে দেখেন, দেখতেই পারছেন কোদাল দিয়ে কোপায়ে দেখেন সার প্রয়োগ করা হয়েছে। দেখেন কত সুন্দরভাবে কলা গাছগুলো কত সুন্দরভাবে পরিষ্কার করা হয়েছে। আসলে জঙ্গল থাকলে পরে কলা গাছগুলো তেমন একটা ভালো ফলন হয় না তেমন। দেখেন, দেখতেই পাচ্ছেন, এই যে ছোটো এগুলো আবার মারা গেছিলো, এগুলো আবার সুন্দর করে লাগা দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। গাছগুলো সুন্দরভাবে কুশি নিয়ে গজিয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এই বাগানটাও আমার দেখেন অনেক ময়লা জঙ্গল হয়ে গেছে, এটাও পরিষ্কার করতে হবে। দেখতেই পাচ্ছেন কত আবর্জনা দিয়ে ভরে গেছে। দেখেন কত সুন্দরভাবে এই যে সার দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে সারগুলা এখনো গলেনি, এই যে দেখতে পাচ্ছেন। এটাতেও ইনশাল্লাহ দেখেন একটা কলার ইয়া ধরছে, কত সুন্দর। একটু পোক্ত হয়ে গেছে, কাটতে হবে তারপরেও। এই দেখেন কত সুন্দর সারিবদ্ধভাবে আমি কলা গাছগুলো লাগিয়েছি, পরিষ্কার করতেছি। ইনশাল্লাহ খুব দ্রুতই সব পরিষ্কার করে আবার সারগুলো প্রয়োগ করলে খুব সুন্দর হবে। সবচেয়ে বড় কথা, যে কোনো কাজ মনোযোগ দিয়ে সহকারে করলে পারেই ইনশাল্লাহ সফলতা অর্জন হয়। আমার কয়েকদিন সময় লাগবে, কারণ কেবল সুন্দরভাবে সারিবদ্ধভাবে লাগিয়েছি, এগুলাকে যত্ন না করলে তো আর ফলন পাওয়া যাবে না। ইনশাল্লাহ আশা রাখি এগুলা সব পরিষ্কার করে যখন কলাগুলো সুন্দর হবে তখন পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। আজকের মতো এখানে শেষ। আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন, শুভকামনায় বিদায় নিচ্ছি। আর সবার কাছে রিকোয়েস্ট, পরবর্তী ভিডিওতে পাওয়ার জন্য, দ্রুত পাওয়ার জন্য আপনারা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে রাখবেন, তাহলে যেন পরবর্তী ভিডিওটা আমি পাঠালে পরে দ্রুত আপনাদের মাঝে পেয়ে যান।